হিন্দু ধর্মে বর্ণিত এক পবিত্র ও শক্তিশালী ঋষি হলেন ঋষ্যশৃঙ্গ, যার জন্ম হয়েছিল এক অসাধারণ ঘটনার মাধ্যমে। আজ সেই ঘটনাটিই শোনাব আপনাদের। ঋষি বিভাণ্ডক ছিলেন কঠোর তপস্যার এক মূর্ত প্রতীক। তার তপস্যার তেজ এতটাই তীব্র ছিল যাতে দেবরাজ ইন্দ্রের সিংহাসন পর্যন্ত কেঁপে ওঠে। নিজের আসন হারানোর আশঙ্কায় ভীত ইন্দ্র বিভাণ্ডক ঋষির ধ্যানভঙ্গ করার জন্য স্বর্গলোকের সবচেয়ে সুন্দরী অপ্সরা উর্বশীকে মর্তে পাঠান। বিভিন্ন কৌশল অবলম্বন করেও প্রথম দিকে ঊর্বশী ঋষির ধ্যানভঙ্গ করতে ব্যর্থ হন। কিন্তু এক সময় নদীতে স্নানরতা উর্বশীকে দেখে বিভাণ্ডক মুনির ধ্যান ভঙ্গ হয় এবং তিনি কামার্ত হয়ে পড়েন। তখনই তার বীর্য স্খলিত হয় নদীর জলে। এমন সময় পিপাসার্ত এক হরিণী নদীতে জল পান করতে এসে অজান্তেই সেই বীর্য মিশ্রিত জল পান করে ফেলে। এর ফলে হরিণীটি গর্ভবতী হয় এবং জন্ম দেয় এক মানবপুত্র সন্তানের। হরিণীর গর্ভে জন্ম হওয়ায় শিশুটির মাথায় ছিল হরিণের মতো শিং, আর এই কারণেই তার নামকরণ করা হয় ঋষ্যশৃঙ্গ। হরিণীটি ছিল অভিশাপপ্রাপ্ত এক অপ্সরা। এই বিরল ঘটনার ফলে সে অভিশাপ মুক্ত হয়ে নিজের আসল রূপ ফিরে পায় এবং ঋষ্যশৃঙ্গকে নদীর পাড়ে জঙ্গলে ফেলে রেখে স্বর্গে ফিরে যায়। একদিন বিভাণ্ডক মুনি নদীর ধারে এসে একটি শিশুর কান্না শুনতে পান। কান্নার আওয়াজ অনুসরণ করে এগিয়ে গিয়ে তিনি দেখতে পান জঙ্গলের মধ্যে একটি শিশু কাঁদছে। বিভাণ্ডক মুনি তপবলে জানতে পারেন শিশুটি তাঁরই ঔরসজাত। অপ্সরা উর্বশীর যৌবন সৌন্দর্যে আকৃষ্ট হয়ে তপস্যা ভঙ্গের গ্লানি এবং জন্মদাত্রী মায়ের দায়িত্ব এড়িয়ে ঋষ্যশৃঙ্গকে ফেলে রেখে অপ্সরার স্বর্গে চলে যাওয়া, এই দুই কারণে বিভাণ্ডক ঋষির মনে নারী জাতির প্রতি এক গভীর বিতৃষ্ণার জন্ম নেয়। তিনি প্রতিজ্ঞা করেন, নিজে যেমন সারা জীবন নারী সঙ্গ ত্যাগ করে থাকবেন, তেমনি তার পুত্রকেও কোনো নারীর সংস্পর্শে আসতে দেবেন না। এই সংকল্প নিয়ে তিনি পুত্রকে সঙ্গে করে গভীর অরণ্যে চলে যান। নির্জন পরিবেশে ধীরে ধীরে বড় হতে থাকেন ঋষ্যশৃঙ্গ।